ilish pulao তো অনেকভাবে অনেক করে রান্না করে খেয়ে থাকেন। আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করেছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একদম হবে ভাত হবে ঝরঝরে আর পারফেক্টভাবে একদম দেখানোর চেষ্টা করব। যারা ভাত ঝরঝরে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, তারা এই রেসিপিটা একটু দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, ইলিশ পোলাও। একদম সহজভাবে দেখাবো, চলেন শুরু করি। এখানে আমি চার পিস মাছ নিয়েছি। আমি খুবই সামান্য অল্প করে রান্না করব, সেজন্য চার পিস মাছ নিয়েছি। মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি কড়াইয়ে চলে গেলাম রান্নার কাজে। আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার তেলটা যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে তুলে নিব, এটা আমার পরে কাজে লাগবে। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদের এভাবে রান্না করলে ভাত একদম ঝরঝরা হবে। আমার বেরেস্তা করা হয়ে গেছে, আমি এবার তুলে নিব। বেরেস্তাটা এবার তুলে নিতে হবে। দিয়ে ওই তেলেই আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি কাঁচামরিচ কাঁচামরিচ আর পেঁয়াজ আর জিরা আর সামান্য একটু আদা আমি বেটে নিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব, কারণ ইলিশ পোলাওতে বেশি মশলা অ্যাড করলে ভালো লাগে না খেতে। একদম সামান্য মশলা দিয়ে কিন্তু রান্নাটা করব। এখানে কাঁচামরিচ বাটাটা দিলাম, আমি শুকনা মরিচের গুঁড়া ইউজ করব না। এক চামচ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার মতো আমি করে মানে রান্নাটা চেষ্টা করেছি। এটা অনেকভাবে রান্না করা যায় ইলিশ পোলাওটা। আমারটার মতো করে একটু রান্না করে একদিন খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে হাফ কাপ আমি টক দই ইউজ করলাম। টক দইটা আগে থেকে জল মানে একদম পানি ঝরিয়ে ফেটিয়ে রেখেছি। দিয়ে ভালোভাবে টক দইটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। উপরে যখন একটু তেল উঠে আসবে তখন মাছটা দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে এখন কিন্তু আর পানি দিব না, এখানে মাছটাকে এইভাবে কষিয়ে নিব। মশলাটাও কষানো হয়ে যাবে, মাছটাও কিন্তু রান্না করা হয়ে যাবে। মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে নিতে হবে, একটু ঢাকনা দিয়ে ঢেকে। আমার হয়ে গেছে, একটু উল্টে পাল্টে এখন মাছগুলা কিন্তু আমি তুলে নিব।
আর ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না, এটা পাঁচ মিনিটেই কিন্তু রান্নাটা হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় মাছটা। যখন মশলাটা এভাবে লেগে আসবে তখন জানবেন যে মাছটাও রান্না করা হয়ে গেছে। দিয়ে একটু উল্টে পাল্টে এখন মাছটাকে আমি তুলে নেব। মশলাটা এভাবে গায়ে থেকে ছাড়িয়ে মাছটাকে তুলে নেব। এই মশলাতে আমি এখন চিনি গুঁড়া চাল নিয়েছি, পোলাওয়ার চাল এক কাপ নিয়েছি। আমি চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পানি ঝরিয়ে রেখেছি। আমি এক কাপ চাল নিয়েছি। এবার এই মশলার সাথে আমি চালটাকে ভেজে নেব। আর ইলিশ পোলাও চিনি গুঁড়া চাল দিয়েই কিন্তু বেশি ভালো লাগে খেতে অন্যের চালের চাইতে। এবার ভালোভাবে একদম মানে ভেজে নিতে হবে, একটা শনশন আওয়াজ হবে তখন জানবেন যে ভাজাটা একদম ভালো হয়েছে। তখন এই পর্যায়ে গরম পানি দিয়ে দিতে হবে। আমি এক কাপ চাল নিয়েছি, দুই কাপ পানি দেব, তাহলে একদম পারফেক্টভাবে ভাতটা ঝরঝরা হবে। আর ভাতটা ঝরঝরা করার জন্য এখানে একটা টিপস দিব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন ফুটে আসবে তখন এই পর্যায়ে আমি এক কাপ মানে খাপের মানে এক চামচ মতো আমি ভিনেগার দিয়ে দিলাম, তাহলে ভাতটা একদম ঝরঝরা হবে, ল্যাকটা হওয়ার কোনো ভয় থাকবে না। ভিনেগারটা যদি হাতের মাথায় না থাকে অবশ্যই এক চামচ লেবুর রস আপনারা দিয়ে দিতে পারেন। আমার ভাতটা হয়ে গেছে, পানিটা যখন টেনে আসবে এখন আমি দমে বসিয়ে দিব। আমি অর্ধেক ভাত তুলে নিয়েছি। এবার যে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম, এবার অর্ধেক ভাত তুলে নিয়ে আমি উপরে মানে পেঁয়াজের বেরেস্তার সাথে আমি হাফ চামচ মতো চিনি মিশিয়েছি, দিয়ে এবার দিয়ে আমি মাছটা সাজিয়ে দিলাম। মাছটা সাজিয়ে দেওয়ার পর এবার যে ভাতটা আমি অর্ধেক তুলে নিয়েছি সেই ভাতটা আমি আবার উপর থেকে মাছটাকে একদম ঢেকে দেব। একদম সহজ ঝটপট কিন্তু এই ইলিশ পোলাওটা একদম ঝটপট রান্না করে খেয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর এটা অবশ্যই আপনারা ওই লেবুর রস বা ভিনেগারটা দেবেন, তাহলে কিন্তু ল্যাকটা মানে হওয়ার কোনো ভয়ই থাকবে না। এবার উপর দিয়ে আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন দমে দশ থেকে পনেরো মিনিট একদম লো আছে, তলাতে অবশ্যই একটা তাওয়া দিবেন, দিয়ে একদম লো আছে দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। দশ মিনিট রাখলেই হয়ে যায়, আর একটু পাঁচ মিনিট যদি ইচ্ছে হয় তাহলে রাখতে পারেন। আমার হয়ে গেছে। আমি এবার মাছটাকে আলতো করে তুলে নিব, কারণ মাছটা ভেঙে যাবে। আগে তুলে কিন্তু সাইডে রাখতে হবে, তারপরে ভাতটা একটু নাড়াচাড়া দিতে হবে। আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করুন, ছোট্ট একটা কমেন্ট করে জানান আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখন এরকম নতুন রেসিপি আপনাদের মাঝে হাজির করব আপনাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। ভাতটা কেমন ঝরঝরা হয়েছে দেখেই বুঝতে পারছেন।
এভাবে একবার হলো ইলিশ পোলাওটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়েছিল। আমি একটু সাজিয়ে দিলাম শসা আর টমেটো দিয়ে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।